একজন এসডিও অফিসার বর্ণালী সিং, যিনি নিজের পরিচয় গোপন রেখে একদিন সাধারণ পোশাকে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন বান্ধবীর বিয়েতে। না ছিল সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা। তিনি দেখতে চাইছিলেন সাধারণ মানুষের মতো রাস্তায় চললে কেমন ব্যবহার পাওয়া যায়। হাসনাবাদের কাছাকাছি পৌঁছাতেই একটি পুলিশ চৌকিতে থামিয়ে দিল ইন্সপেক্টর প্রসেনজিৎ। তার চোখে অহংকার, হাতে লাঠি। কড়া স্বরে প্রশ্ন করল, "কোথায় যাচ্ছ?" বর্ণালী শান্তভাবে উত্তর দিলেন, "বান্ধবীর বিয়ে।" কিন্তু প্রসেনজিৎ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, "বিয়ে মানে খাওয়া দাওয়া, কিন্তু হেলমেট কোথায়? মোটরসাইকেলও খুব জোরে চালাচ্ছিলে, এখন চালান দিতে হবে।" বর্ণালী বুঝলেন আসল উদ্দেশ্য অন্য কিছু, তবুও নীরব রইলেন। হঠাৎ ইন্সপেক্টর চড় মারল তার গালে, কনস্টেবল টেনে ধরল তার বাহু, চুলও টেনে ধরা হলো। তবুও তিনি নিজের পরিচয় দিলেন না। তিনি দেখছিলেন পুলিশের আসল রূপ কতটা নিচে নামতে পারে। অবশেষে তাকে থানায় নিয়ে যাওয়া হলো। প্রসেনজিৎ মিথ্যে কেস বানাতে লাগল। "প্রমাণ? প্রমাণ বানানো হয়," হাসতে হাসতে বলল সে। বর্ণালীকে নোংরা লকআপে ঢোকানো হলো। সেখানে তিনি ভাবছিলেন, যদি একজন এসডিওকে এমন করা যায়, তবে সাধারণ মানুষ কিভাবে বাঁচে? ঠিক তখনই থানায় প্রবেশ করলেন সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা। তার মনে সন্দেহ হলো। আর কিছুক্ষণের মধ্যেই হাজির হলেন কমিশনার সাহেব। তিনি পুরো ব্যাপার শুনে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি বর্ণালীকে জিজ্ঞাসা করলেন, "তোমার নাম কি?" প্রথমবারের মতো বর্ণালী সিং হাসলেন, "এসডিও বর্ণালী সিং।" পুরো থানায় স্তব্ধতা নেমে এলো। প্রসেনজিতের হাত পা কাঁপতে লাগল। কমিশনার গর্জে উঠলেন, "একজন সিনিয়র অফিসারকে এভাবে অপমান করার সাহস হলো তোর?" সঙ্গে সঙ্গে আদেশ হলো, প্রসেনজিৎ সাসপেন্ড, মামলা হবে তার বিরুদ্ধে। কিন্তু প্রসেনজিৎ কাগজ বের করে বলল, "আমার বদলি হয়ে গেছে 3 দিন আগে, এখন কিছু করতে পারবেন না।" তবুও কমিশনার জানালেন, "চার্জ হস্তান্তর না করা পর্যন্ত তুই এখানকার দায়িত্বে আছিস, তাই তোর শাস্তি হবেই।" কিন্তু প্রসেনজিৎ একা পড়তে চাইছিল না। সে বলল, "আমি একা নই, এই থানার সবাই এতে জড়িত।" সত্যি, আরও অনেকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বর্ণালী সিং দৃঢ় কণ্ঠে বললেন, "এখন শুধু একজন নয়, পুরো থানার হিসাব নিতে হবে।" এবার প্রবেশ করলেন এসপি সাহেব, কিন্তু তার বিরুদ্ধেও দুর্নীতির প্রমাণ ছিল। সঞ্জয় বর্মা একটি ফাইল বর্ণালীর হাতে দিলেন, যেখানে এসপির সব কুকীর্তি লেখা ছিল। বর্ণালী সরাসরি বললেন, "তুমি কি ভেবেছিলে বাঁচবে? এবার তুমিও গ্রেপ্তার হবে।" কমিশনার আদেশ দিলেন, "ধরো ওকে।" এসপির গ্রেপ্তারের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ল। সাংবাদিকরা বাইরে অপেক্ষা করছিল। সংবাদ দিল্লি পর্যন্ত পৌঁছালো। ফলাফল, 2 দিনের মধ্যে পুরো জেলায় 40-এর বেশি পুলিশ অফিসার, 10-এর বেশি বড় কর্মকর্তা এবং কয়েকজন রাজনৈতিক নেতা গ্রেপ্তার হল। হাসনাবাদের হাওয়া বদলে গেল। মানুষের মুখে একটাই নাম, এসডিও বর্ণালী সিং, যিনি প্রমাণ করেছিলেন সততা থাকলে একা একজনও পুরো সিস্টেম নাড়িয়ে দিতে পারে।